আপনার অবস্থান ভালো মানুষ আপনাকে তোলা তোলা করবে অবস্থান খারাপ হয়ে যাক দেখবেন আপনাকে মানুষ চিনছে না কাছের মানুষই চিনবে না কাছের মানুষই চিনবে না আপনি বিপদে পড়েন দেখবেন বন্ধু শত্রু চিনে ফেলবেন জিগড়ি দোস্ত বলবে আমি তোর নামই শুনি নাই কখন হ্যাঁ বাস্তবতা খুব কঠিন কোরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোন রকম শো অফ করবেন না আমার তো এক লাখ সাইট আমার তো এক কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি নিতে হবে মনে রাখবেন তিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলী ইসাল্লাম আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আলী ইসালাম সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন